আর এত কথা বলো কেন? বাসায় যেতে বলছি, বাসায় যাও।
তুই তো বিদেশ থেকে এসে ধুমধাম করে বিয়ে শাদী করলি, এই বন্ধুর কথা মনে রাখছিস? আচ্ছা যাক, তুই মনে না রাখলেও আমি তোরে মনে রাখছি। এই নে আমার বিয়ের কার্ড। কিরে ইভান?
কিরে বন্ধু?
তুই ফোন ধরস না কে?
আসলে আমার ফোনটার চার্জ নেই, বন্ধ হয়ে আছে।
তুই তো বিদেশ থেকে এসে ধুমধাম করে বিয়ে শাদী করলি, এই বন্ধুর কথা মনে রাখছিস? আচ্ছা যাক, তুই মনে না রাখলেও আমি তোরে মনে রাখছি। এই নে আমার বিয়ের কার্ড। আগামী সপ্তাহ আমার বিয়ে, চলে আসিস। আর কি হয়েছে তোর? কথা বলছিস না কেন?
বন্ধু, আমি শেষ হয়ে গিয়েছি রে। আমি একটা জীবিত লাশ হয়ে বেঁচে আছি।
কেন, কি হয়েছে তোর?
তুই দেখেছিলি না, বিদেশে থাকাকালীন আমি একটা মেয়েকে পাগলের মতন ভালোবাসতাম?
হ্যাঁ।
বড় আশা নিয়ে এসেছি আমি তাকে বিয়ে করব, কিন্তু ও আমার কাছ থেকে সবকিছু নিয়ে যাওয়ার পরে আমার সাথে সকল যোগাযোগ বন্ধ করে দেয়। ওর জন্য আমার জীবনের যত উপার্জন ছিল আমি সবকিছু ব্যয় করেছি। ফ্যামিলির কাছে মুখ দেখাতে পারছি না, সমাজে মুখ দেখাতে পারছি না। আমি সেই জন্য ভালো ছিলাম না, তাই আমি তোকে ফোন দিতে পারি না, তোর সাথে যোগাযোগ করতে পারি নাই।
তুই ওর বাড়িতে গিয়ে যোগাযোগ করার চেষ্টা করিস নাই?
করেছিলাম, আমাকে ভুল ঠিকানা দিয়েছে। যে নাম্বারে ওর সাথে কথা বলেছি সেই নাম্বারটা বন্ধ করে রেখেছে।
আচ্ছা, তা না হলে বুঝলাম। তোর কাছে ওই মেয়ের কোনো ছবি টবি আছে?
আমি বিদেশে থাকাকালীন ইমোতে যখন কথা বলছিলাম তখন আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, ওই ছবিটা আছে আমার কাছে।
ছবিটা বের কর, আমার ছোট ভাই পুলিশে চাকরি করে, দেখি ওরে দিয়ে কোনো ব্যবস্থা করা যায় কিনা।
এই যে এই ছবি।
এই মেয়ে?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? আগামী সপ্তাহে ওর সাথে আমার বিয়ে। ওর সাথে তো আমার 5 বছর ধরে সম্পর্ক।
কি বলছিস তুই? ওর সাথে তোর যোগাযোগ আছে?
হ্যাঁ, দাঁড়া, আমি ব্যবস্থা নিচ্ছি। ধর ফোনটা ধর।
দাঁড়াও তো। হ্যালো।
হ্যালো জান, কই আছো তুমি?
এই তো আমি একটু পার্লারে আসছি সাজুগুজু করার জন্য।
তোমার জন্য একটা গিফট আছে, তুমি কি আসবে?
কি বলো, আমার জন্য গিফট আছে? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
কে ফোন দিছে তোমার?
আরে আমার এক বান্ধবী, ও নাকি মেডিকেলে ভর্তি।
ও মেডিকেলে ভর্তি, তাতে কি হয়েছে? ওর বাবা মা নাই?
আরে এত কথা বলো কেন? বাসায় যেতে বলছি, বাসায় যাও।
চক্র আজকে ধরা খাইছে। কত প্রবাসী ভাইয়ের জীবনই নষ্ট করছে ওরা। চল আমার সাথে।
রাজ,
তুমি কি এসেছো?
হ্যাঁ আমি আসছি। তুমি না বললা আমার গিফট আছে, আমার গিফট কোথায়?
এই তো তোমার গিফট।
আরে এই বেইমান, তোর জন্য আমি কি না করেছি। আমার জীবনের যা ছিল আমি সব তোর পিছনে ব্যয় করেছি। তুই কেন আমার সাথে বেইমানি করলি? আরে তোর এত টাকার প্রয়োজন ছিল, তুই আমাকে বলতি, আমি তোকে এমনিতেই টাকা দিয়ে দিতাম। তুই আমার জীবনটা নিয়ে কেন খেলা করছিস? আরে তোরা যদি বুঝতি আমাদের মতন প্রবাসীদের কষ্টগুলো, তাহলে তোরা এমনটা করতে পারতি না। আমাদের বাবা মা মারা গেলে তাদের মুখটা পর্যন্ত দেখতে পারি না, আর তোরা তোরা ভালোবাসার ছলনা করে আমাদের মতো এই প্রবাসী ছেলেদেরকে এইভাবে ঠকাচ্ছিস। আরে স্বয়ং খোদাও তোদেরকে মাফ করবে না। চল বন্ধু।
এই ভিডিওটি সকল প্রবাসী ভাইদের জন্য। কোনো সুন্দরী মেয়ের প্রেমে পড়ে সকল কিছু বিলীন করে দিবেন না, কারণ আর একটা চক্র আপনাদের সরলতার সুযোগ নিয়ে আপনাদেরকে নিঃস্ব করে দিবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।